প্রধান থাকবো, কাজ করবো না, পার্টির মিটিং আসবো না, সেরকম প্রধান দরকার নেই। পদত্যাগ করতে বলে দিন যদি কাজ করতে ভালো লাগে। বলুন, কতজন প্রধান উপস্থিত আছেন? কটা অঞ্চল, কটা অঞ্চল আপনার বিধানসভায়? 16 জন প্রধান দাঁড়ান তো, 16 জন দাঁড়ান। শুনুন, আমরা কিন্তু কৈফিয়ত চাইবো যদি কেউ না থাকে। ভালো না লাগলে পদত্যাগ করতে বলুন, নতুন প্রধান তৈরি করে দেবো। প্রধান থাকবো, কাজ করবো না, পার্টির মিটিং আসবো না, সেরকম প্রধান দরকার নেই। পদত্যাগ করতে বলে দিন যদি কাজ করতে ভালো লাগে। বসুন। পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, আপনারা দাঁড়ান। আপনারা আছেন তো সকলে? যারা না আছে ব্লক সভাপতি, তাদেরকে কৈফিয়ত চাইবেন কেন তারা দলের মিটিংয়ে এলো না। আমি একজন সংসদ হিসাবে আমি যদি bankura থেকে দৌড়ে দৌড়ে আসতে পারি, 6 দিন ধরে আমি এলাকায় এলাকায় ঘুরছি, তারা নিজের ব্লকে বা বিধানসভায় আসতে পারবে না কেন? যোগাযোগ বাড়াতে হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিয়েছেন, আরো দেবে, আরো উন্নয়ন হবে। শিল্প করিডোর হচ্ছে, এলাকায় এলাকায় সিমেন্টের ফ্যাক্টরি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম নূতন নূতন প্রকল্প আসছে। আমরা স্টেট বাসগুলোকে গ্রাম পর্যন্ত চালানোর চেষ্টা করছি, যাতে আসানসোলের সঙ্গে আমরা আন্দোলন করব, প্রয়োজন হলে পরে সে আন্দোলনের ডাক দেবো। কোনোদিন রায়পুর, কোনোদিন খাতড়া, কোনোদিন ছাতড়া, আমাদের আন্দোলনমুখী হতে হবে। মনে করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের কাজগুলো করার জন্য সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত দৌড়ে বেড়ান। আজও তিনি সাদা শাড়ি পরিহিত অবস্থায় হাওয়াই চপ্পল পরে একটা টালির ঘরে বসবাস করেন। হিন্দু মুসলিমের লড়াই।
যে ভোটার কার্ড যে বলছেন যে দুর্নীতি রয়েছে, এই ভোটার ব্লক থেকে জেলা সমস্ত জায়গায় তো প্রশাসনের আধিকারিকরাই জড়িত রয়েছে এইসব করতে। তাহলে কি কোথাও ওই প্রশাসনের দপ্তরে কি গড়িমসি করছে বা সেখানে কি সর্ষে ভূত আছে?
অনেক শিক্ষক আছে যারা সিপিএম এ চায়, অনেক সরকারি কর্মচারী আছে যারা কোঅর্ডিনেশন করে, এগুলো পুষে রেখেছে সিপিএম। সেগুলোই তো তাদেরকে দিয়ে তো করাচ্ছে। তাদের গোড়াগুলো ধরে দেবো আমরা। আমার বুথে বুথে লোক রেডি আছে, ধরে নেবো আমরা, দেবো না, চুরি করতে দেবো না। ভোটার লিস্টে অরিজিনাল নাম থাকতে হবে। এটা দিল্লি নয় যে ভোটার লিস্টে নাম বাদ দিয়ে চুরি করে জিতে যাবো, এখানে পারবে না। এখানে সব মাস্টার লোক আছে গ্রামে গ্রামে, অঞ্চল অঞ্চল, সেটা রুখে দেবে, কোনো অসুবিধা নেই।
ভোটারদের তো যে ব্যক্তিগত যে তথ্য, সেই তথ্য তো আপনারা দলীয়ভাবে কেন নিচ্ছেন?
দলের কর্মীরা কাজ করে তো, দল ভোটে দাঁড়ায়। আমি যদি কোনো ভোটারকে সাহায্য না করি সে ভোট দেবে কেন? নূতন ভোটাররা আমাদের ভোট দেবে, আমি যদি তার ভোটার লিস্টের নামটা তুলে ভোট দেওয়ার অধিকারটা আমি তার এস্টাবলিশ করি। আর এটা সব রাজনৈতিক দলেরই দায়িত্ব ভোটার লিস্টগুলো দেখে নেওয়া, যাতে ভোটারের নাম বাদ না যায়। এরা যেটা কারচুপি করে করতে চাইছে যে ভোটারের নামগুলো ভুল করে দাও, তাহলে ভোটটা ওরা দিতে পারবে না, আমরা জিতে যাব, সেটা পারবে না। এটা আমরা বন্ধ করে দেব।
পঞ্চায়েত প্রধানদের উদ্দেশ্যে বললেন যে তারা যদি কাজ
পঞ্চায়েত প্রধানদেরকেও কিন্তু ভোটার লিস্টের কাজ করতে হবে। তারা জোড়াফুলে জিতবে আর পঞ্চায়েতে বসে থাকবে আর দলের কাজ করবে না, সেটা চলবে না। হয় কাজ করুক আর না ছেড়ে দিক, সেটা বলে দিচ্ছি।